আমরা মানুষ জাতি খুবই অদ্ভুত এক ধরনের প্রাণী। আমাদের এলাকায় এটাকে বলে যে পাটা পোতাইলের ঘষাঘষি, মরিচের কাম শেষ। ঠিক সেম একটা কন্ডিশন হয়েছে এখন আমাদের। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের কন্ডিশনটা ঠিক সেম হয়ে গেছে। দেখুন, আজকে এখানে ভাঙচুর করা হইতেছে, বিভিন্ন ক্ষয়ক্ষতি ইত্যাদি অনেক কিছু হইতেছে, যা হবার তো হচ্ছে, সেটা আপনারা দেখতেই পারতেছেন। কিন্তু মেইন বিষয়টা হচ্ছে, দেখেন, আমাদের দেশের রাজনীতির সিস্টেমটা এমন হয়ে গেছে যে আজ আপনি ক্ষমতায় আছেন, দেখা যাবে আপনার অপোজিট যে পার্টি আছে, আপনার বিরোধী দলকে আপনি বিভিন্নভাবে হেনস্থা করতেছেন বা বিভিন্ন ওয়েতে ওদেরকে খেলাচ্ছেন। আসলে দিন শেষে আপনারা পাচ্ছেনটা কি? আজকে আপনাদের কাছে ক্ষমতা আছে বলে আপনারা এগুলো করতেছেন, কিন্তু সময়ের পরিক্রমায় যখন আপনার কাছ থেকে ক্ষমতা চলে যাবে, দেখা যাবে যাদেরকে আপনি খেলাইছিলেন ওরা আপনাকে খেলাবে। দেখা যাচ্ছে কি, যেই লাউ সেই কদু, কিন্তু দিন শেষে এই দেশের জনগণের কিন্তু কোনো লাভ হচ্ছে না, লস ছাড়া। অতএব ক্ষমতাকে এমনভাবে ব্যবহার করুন যেন দেশ ও দেশের মানুষের উন্নয়ন হয়, কারণ আপনারা সিস্টেমটাই করে ফেলছেন এইরকম, যে কারণে আজকের এই করুণ পরিস্থিতি। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনাদেরকে একটাই মেসেজ দিতে চাই, রাজনীতি করবেন ভালো কথা, রাজনীতিটা দেশের মানুষের কল্যাণে, দেশের কল্যাণে রাজনীতি করুন। দেখবেন ক্ষমতা আপনার কাছ থেকে চলে গেলেও আপনার সমাজ ছেড়ে, আপনার বাড়িঘর ছেড়ে, ইভেন আপনার দেশ ছেড়ে আপনাকে পালাতে হবে। মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে। অতএব ক্ষমতাকে ভালোভাবে ব্যবহার করুন, যেন দেশ ও জাতির উন্নয়নে সেটি ব্যবহার হয়, সেই দিকে লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।